নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত আপনাদের চ্যানেল SDBD peaceful soul শান্তিময় আত্মাতে। আজকে 7-7 পোর্টাল ডেট, হ্যাঁ 7-7 পোর্টাল। আমাদের বিশেষ ডিভাইন পোর্টাল ডেটগুলোর মধ্যে এটি একটি অন্যতম ডিভাইন পোর্টাল ডেট। 7 তারিখটা শুধুমাত্র একটা তারিখ নয়, 7 আমাদেরকে আত্মজাগরণ শেখায়। 7 যারা টুইন ফ্লেম জার্নিতে আছে বা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছে তাদের জন্য গোপন দরজা খোলে, যেখান থেকে আপনি আপনার নিজের ভেতরে একবার উঁকি দিয়ে দেখে আসতে পারেন। 7 আপনাকে আধ্যাত্মিক জাগরণের পথে নিয়ে যায়, অর্থাৎ যারা যারা এখনও অ্যাওয়াকনিংয়ের প্রসেসে আসেনি তাদেরও অ্যাওয়াকনিংয়ের প্রসেস হতে পারে। ইভেন যারা যারা সেপারেশনে আছে সেখানে একটা রিইউনিয়নের কিন্তু সম্ভাবনা থেকেই যায়। এই 7-7 পোর্টাল ডেটটা কিন্তু আমি বলবো যারা স্পিরিচুয়াল জার্নিতে আছো এমনি এমনি নষ্ট হয়ে যেতে দিও না। এই দিনটাকে তোমরা সিলেক্ট করো হচ্ছে তোমাদের আগামী দিনের প্রস্তুতির জন্য। আগামী দিন অর্থাৎ এর পরবর্তীকালে আমরা পাবো লায়ন গেট পোর্টাল, অর্থাৎ 88 পোর্টাল। লায়ন গেট পোর্টাল একটা অ্যাক্টিভিটির পোর্টাল। সেই পোর্টালের আগে আগে ডিসাইড করো তুমি ঠিক কী চাইছো, তুমি এই মুহূর্তে তোমার জার্নিতে কোথায় দাঁড়িয়ে আছো এবং ঠিক কী চাইছো। এবং এই সময় এই 7-7 পোর্টালের ডেটে তোমার আত্মার শক্তিকে দ্বিগুণ করে তোলো এবং তোমার এই দ্বিগুণ শক্তিটাকে কাজে লাগিয়ে এই পৃথিবীর যে মহাজাগতিক শক্তির যে প্রবাহ সেটাতে তোমার জীবনে সেই পরিবর্তনকে নিয়ে এসো। আজকের দিনটা ওয়েস্ট হয়ে যেতে দিও না। আজকের দিনটা তোমার জীবনের যে গোপন আকাশের দরজাটা খুলে যাচ্ছে সেটাকে অ্যাক্টিভ করো এবং নিজের জার্নিতে এগিয়ে যাও। এবার অনেকেরই প্রশ্ন হবে যে কি কি করতে পারবো এই দিনটাতে। অবশ্যই যা যা করা উচিত তার মধ্যে প্রথমত বলবো মেডিটেশন করো। খুব কম করে হলেও 7 মিনিটের জন্য অন্তত পক্ষে চোখ বন্ধ করে বসে থাকো। যদি সম্ভব হয় 7টা বেজে 7 মিনিটে এই মেডিটেশনটা করতে পারো। যদি না হয় যে কোনো সময় আজকে সারাদিনের মধ্যে 7 মিনিটের জন্য অন্তত একটা মেডিটেশন করো। মেডিটেশন করার সময় অনুভব করো যে তুমি এবং তোমার টুইন ফ্লেম একত্রে আছো, একটি আত্মার মধ্যে আছো। তোমাদের মধ্যে কিন্তু বাইরে ফিজিক্যাল দুটো সেলফকে অনুভব করার কোনো প্রয়োজন নেই, একটি আত্মাতেই দুজনকে অনুভব করো এবং দুজনের শক্তিকে অনুভব করো। আর একটা জিনিস, মন থেকে নিজেকে বলো, মনে মনে রিপিটেশন করো, প্রয়োজনে চ্যান্টিং করো, আমি প্রস্তুত, আমি রেডি আছি, আমি ভালোবাসার জন্য রেডি আছি, আমি আমার শক্তিকে অ্যাপ্লাই করার জন্য রেডি আছি, আমি গ্রহণ করতে রেডি আছি, আমি প্রস্তুত, আমি নিজেকে ভালোবাসতে এবং ভালোবাসা গ্রহণ করতে প্রস্তুত আছি। মনে মনে বলতে থাকো, মনে মনে চ্যান্টিং করো, খুব কম করে হলে অন্তত 7 বার করো। আর পারলে যখন মেডিটেশন করবে তার আগে এই চ্যান্টিংটা করো। এর সঙ্গে জার্নাল লেখো। জার্নালেতে তুমি ঠিক কী চাইছো, তুমি নিজেকে ঠিক কিসের জন্য রেডি করতে চাইছো সেটাকেও লিখে ফেলো। একদম তোমার অভিপ্রায়গুলো, তুমি ঠিক কী চাও, তোমার অনুভবগুলোকে একদম স্পষ্ট করে লেখো। সেখানে কোনো ছলনা নয়, সেখানে কোনো এখানে কোনোভাবেই নিজেকে ঠকিও না, ঠিক যেটা চাও এক্স্যাক্টলি সেটাকে ক্লিয়ার করো, ভালো করে নিজেকে প্রশ্ন করো, প্রশ্ন করে ঠিক কী চাইছো সেটাকে একদম ক্লিয়ার করে পরিষ্কারভাবে জার্নালে লেখো এবং পসিবল হলে প্রকৃতির সঙ্গে সময় কাটাও। অবশ্যই কিন্তু মেডিটেশন এবং এই কাজগুলি করো। এগুলি করলে কিন্তু তোমাদের সকলে তোমাদের জার্নিতে একটা কিন্তু উপকার পাবে। একটা কথা মাথায় রাখতে হবে, এই জার্নিটা ইজি নয়, টুইন ফ্লেম জার্নিটা ইজি নয়, সহজ আমি বলবো না। টুইন ফ্লেম জার্নি একটি আত্মার জার্নি, এটা সুন্দর অবশ্যই, সহজ নাই হতে পারে, কিন্তু এটি সুন্দর, এটি একটি পবিত্র কানেকশন এবং এই কানেকশন তোমাকে দুর্বল নয়, শক্তিশালী করে তোলে। এই কানেকশন তোমাকে হারিয়ে যেতে দেয় না, বরঞ্চ খুঁজে পেতে সাহায্য করে। সেটিকে বোঝো এবং সেটির সঙ্গে নিজেকে একাত্র করো, নিজের ইনার ওয়ার্কের মধ্যে প্রবেশ করো। এটা তোমাদের জন্য একটা পথ, তোমরা ইনার ওয়ার্কের মধ্যে প্রবেশ করো ডিপলি, তোমার ব্যক্তিগতভাবে তোমার জন্য যে ইনার ওয়ার্ক সেটা করো, সেটা তোমাকে তোমার জার্নিতে অনেক হেল্প করবে, তোমাকে নিজেকে চিনতে অনেক হেল্প করবে, তোমার জার্নিতে এগিয়ে যেতে অনেক হেল্প করবে। আশা করি ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়েছে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তোমরা যদি আমার সঙ্গে পার্সোনালি যোগাযোগ করতে চাও, আমার যোগাযোগের নাম্বার ডিসক্রিপশান বক্সে দেওয়া থাকে। অনলি হোয়াটসঅ্যাপ করো, অন্য কিছু করো না, ফোন কল করো না, হোয়াটসঅ্যাপ করো, সেখানে সমস্ত ডিটেলস পেয়ে যাবে। সেখান থেকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের tarot reading, guidance, twin flame জার্নির ইনার ওয়ার্ক সমস্ত বিষয় সেখানে গাইডেন্স করে দেওয়া হয়। Thank you so much for watching this video. তোমরা দেহ এবং মন থেকে সুস্থ থেকো, নিজেকে ভালোবেসো, সকলকে ভালোবেসো। নমস্কার।